ছিলাম যে অনেকের ভাতের খিদা আছে, এখানে ডাল আছে, চাল 600 গ্রাম করে আলু, আমরা এই আলুগুলো আমরা দিছি।
ডাল, চাল।
তো
আচ্ছা, এখন বাজে কয়টা?
এখন বাজে হচ্ছে তোমার 8টা।
রাত ৮টা বাজে। তো আমরা এখন আছি হচ্ছে, এটা হচ্ছে কি হারওয়াল ছড়ি, হারওয়াল ছড়িতে।
হারোয়াল ছড়ি বৌদ্ধপাড়া।
তা আমরা এখন হচ্ছে বৌদ্ধপাড়াতে আছি। তো আমাদের একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের সাথে তো আমরা কয়েকজন মিলে আসছি। তো সেখান থেকে আমাদের এক ভাইয়ার বাবা মারা গেছে। তো সেটা তো মনে করেন হঠাৎ করে হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। তো ভাইয়াকে আমরা যত তাড়াতাড়ি পারছি ভাইয়াকে আমাদের ইয়ে দিয়ে বাসায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমাদের মন মানসিকতা কারো ওইভাবে ভালো নেই যে কারো বাসায় গিয়ে গিয়ে দিব আমরা ত্রাণ, ওইরকম আমরা এক জায়গায় দিয়ে এসেছি। তো ওখানেও অনেক বেশি পানি ছিল। আর আমি যেহেতু একটা মেয়ে মানুষ, রাতের বেলা সব জায়গায় যাওয়া ঠিক না, তাই আমি গাড়িতেই বসেছিলাম। ওরা ভাইয়ারা বাসায় বাসায় গিয়ে দিয়ে আসছে। তো এখন আমরা আছি বৌদ্ধপাড়াতে, সেখানে হচ্ছে আমরা আর কারো বাসায় যাচ্ছি না, যেহেতু সবার মন মানসিকতা এখন ভালো না। আমাদের সাথে একজন বাবা মারা গেছে, বলতে গেলে আমাদেরও বাবা। তো এখন আমরা এখানে বৌদ্ধ মন্দিরে দিয়ে দিলাম, এখান থেকেই মানে সবাইকে দিয়ে দেওয়া হবে।
উনি ধরো আমার বলো ধরো। তো আমরা দিচ্ছি, কারণটা হচ্ছে আপনার এখানে যে আপনার ওটাকে কি বলে আমি জানি না, যে গুরু আছে বা যে এটা হ্যান্ডেল করে, কি বলে আমি সঠিক ধারণা নাই। ওনার কাছে আমরা এই চাল ডাল আপনাদেরকে দেখাই, আপনারা আসেন। ওনার কাছে আমরা চাল ডাল, আচ্ছা ওনারা কি বলে, মুখিয়া নাকি ওনারা কি বলে মেইন যে
আচ্ছা, তোমাদের এখানে যিনি প্রধান ওনাকে কি বলে? প্রধান বলতে কি বিহার প্রধান নাকি গ্রাম প্রধান?
এই যে যে নেতৃত্ব দিচ্ছে আর কি আপনাকে,
যিনি আমাদের গিয়াগুলো নিচ্ছে এখন। বানতে দিচ্ছে আর কি, বানতে।
ওনাকে ভান্তি বলে।
বানতে বানতে।
আচ্ছা ভান্তে, তুমি এদিকে আসো।
মানতে না?
তো ওনাদেরকে ভান্তে বলে। তো ওই ভান্তে ভাইয়ার মাধ্যমে যে আমরা এখানে আশেপাশে যত গ্রামের মানুষ আছে তাদেরকে আমরা এখানে দিয়ে দিছি, যেন উনি এটা বিলে দেয়।
হ্যাঁ,
যেহেতু আমাদের একটা সমস্যা হয়ে গিয়েছে, আমরা বাড়ি বাড়ি যেয়ে এখন আর সম্ভব না, ওই ভাইয়াকে নিয়ে যাইতে হবে। এই যে আমরা এই যে ভাইয়ার মাধ্যমে, ভান্তে ভাইয়া আমাদের দীপ্র ভাইয়ার সাথে যোগাযোগ করেছে, তো আমরা ভাইয়ার মাধ্যমেই সবকিছু বুঝাই দিলাম। ইনশাল্লাহ ভাইয়া সবাইকে সবার প্রাপ্যটা ভাইয়া নিজ হাতে বুঝিয়ে দিবে।
সবার প্রাপ্যটা ভাইয়া সবার ঘরে ঘরে পৌঁছায় দিবে, নিজ হাতে বুঝিয়ে দিবে, এটা আমরা আশা করছি।
হ্যাঁ, আর আরেকটা কথা, এখানে আরেকটু সাহায্য দরকার, সেটা ভান্তে ভাইয়া নিজেই বলবে, আপনার মুখ থেকে একটু বলে দেন।
কেটে ফেললেন।
মানে এখানে যদি কোনো সাহায্য আরো প্রয়োজন হয় তাইলে।
মানে এখানে যে আরো সাহায্য দরকার, এখানে অনেক ফ্যামিলি সাহায্য পায় নাই, সেটা বলছিলেন আমাদেরকে।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার যারা দেখতেছেন বা আমাকে শুনতেছেন, এখানে আমাদের বিশেষ করে ফটিকছড়ির মধ্যে উত্তরাঞ্চল ভুজপুর এলাকার মধ্যে প্রায় গ্রাম হিন্দু, বৌদ্ধ, মুসলিম ওনাদের বসবাস। কয়েকটা ফ্যামিলি, বেশ কয়েকটা ফ্যামিলি প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাঁধ ভেঙে যাওয়াতে খালের বাঁধ অনেক পানি উঠেছে মানুষের ঘরে বাড়ির মধ্যে। মানুষের মোটামুটি খুব একটা দুরবস্থার মধ্যে এই দিন অতিক্রম করছে। তো আজকে যারা বিশেষ করে সংগঠনটার নাম কি,
আমাদের সংগঠন না, আমরা নিজ উদ্যোগে আর কি যে
আমরা
দীপ্র দুর্য সহকারে ওদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, মেবি ফ্রেন্ড সার্কেল হবে, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষ মানুষের জন্য একটু সহযোগিতা আমাদের করতে হবে। এই দুর্যোগের মধ্যে বানবাসী মানুষদেরকে যে এভাবে সহযোগিতা করতেছে, এজন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও যারা সমাজের বিত্তশালী বা আর্থিকভাবে স্বাবলম্বী যারা আছেন, আমি সকলকে আহ্বান করব, প্রত্যাশা করব আপনারা এভাবে মানুষ মানুষের জন্য একটু সহযোগিতা করবেন। আপনাদের হয়তো সহযোগিতায় কোনো প্রাণ বেঁচে যেতে পারে, আপনাদের সহযোগিতায় মানুষ মানুষের প্রতি ভালোবাসা, দয়া, মায়া এগুলো যতদিন পৃথিবীর মধ্যে বিদ্যমান থাকবে, পৃথিবী স্থিতিশীল আরও দীর্ঘ হবে বলে আমি মনে করি। কারণ দয়া, মায়া, প্রেম, মায়া, মমতা এগুলোর মধ্য দিয়ে মানুষ মানুষের মধ্যে বেঁচে থাকে। আমি এটা বিশ্বাস করি। আমি একজন বৌদ্ধ ধর্মের গুরু হিসাবে, ধর্মীয় গুরু হিসাবে আমি বলবো, আমরা মানুষ হিসাবে মানুষকে ভালোবাসবো, মানুষকে কাছে টেনে নেব, মানুষের দুর্দিনে দুঃসময়ে আমরা গিয়ে সেখানে সাহায্য সহযোগিতা করে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা সকলে কাজ করব। আমি এরূপ কামনা করছি, প্রত্যাশা করছি। আবারও সকলকে ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আর আমাদের ফেসবুক ফ্যান যে আছে, মানে যে ফলোয়ার্স যারা আছে, হ্যাঁ, তারাই আর কি অনেক হেল্প করছে আর কি এই বিষয়ে।
আমাদের ফলোয়ার যারা আছে তারা আমাদেরকে অনেক সাহায্য করেছে, আর্থিকভাবে টাকা পাঠিয়েছে।
হ্যাঁ, যারা যারা সার্বিকভাবে সহযোগিতা করছে ওদেরকে আমি ব্যক্তিগতভাবে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সত্যিকার অর্থে মনুষ্যত্বের পরিচয় দিয়েছেন। যারা আর্থিকভাবে এখানে সহযোগিতা করে ওদেরকে আরও মানে এই মানবিক কল্যাণকর কাজগুলো করার জন্য উৎসাহ প্রদান করেছেন, আপনাদের আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাদের লোকেশনটা একটু ভাই বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে ফটিকছড়ি উপজেলাধীন ভুজপুর থানার অন্তর্গত হারওয়াল ছড়ি বৌদ্ধপল্লী। আশেপাশে এখানে মুসলিম আছে সম্প্রদায়, হিন্দু আছে, আমরা বড়ুয়া আছি। এখানে প্রায় 80 পরিবারের মতন বড়ুয়া আমরা বসবাস করি, মিলেমিশে আছে।
এখানে আমরা সবাই সবাই আপনারা মিলেমিশে থাকেন, এটাই মেইন।
আমাদের একটা সম্প্রীতির ভুজপুর, এটা শান্তি সম্প্রীতির ভুজপুর। ধন্যবাদ, আবারও ধন্যবাদ সকলকে।
ঠিক আছে। তো এখন আমি বলি, এই জায়গাটা মানে একেবারেই আপনার দুর্গমের মধ্যে পড়ছে। এখানে প্রায় কোনো ত্রাণ টান আসে না বললেই চলে।
একেবারে ভিতরে, অনেক ভিতরে।
হ্যাঁ, আসে না বললেই চলে, এখানে আসে নাই। আমরা খবর পেয়ে আমরা যত কষ্টই হোক আমরা আসছি। তো এই যে দেখেন আমরা এখানে কি কি দিছি। আমরা বলছিলাম যে অনেকের ভাতের খিদা আছে, এখানে ডাল আছে, চাল এবং আলু আছে।
ডাল, চাল,
সেই আলুটাও আসতেছে, এখনো গাড়ি থেকে নামে নাই।
কাপড় আছে এখানে, কাপড় আছে।
হ্যাঁ, আর এই যে এখানে কাপড় টাপড় আছে।
আর এই প্যাকেটের মধ্যে তো আপনারা জানেনই, এগুলা প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, বলছি আগে, সব কিছু আছে। হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস আছে। তো এই তো আপনারা যারা সাহায্য করছেন, আর এখানে আরো অনেক পরিবার আছে, এখানে অনেক ত্রাণ দরকার। আর এখানে পানি উঠছিল আপনার প্রায় বুক সমান। তো আজকের মধ্যে 24 আগস্ট, আজকে পানি নেমে গেছে, কিন্তু এখনো অনেক মানুষ ত্রাণ পাওয়া বাকি। এই যে আমাদের আলু বলছিলাম, এই যে আমরা 600 গ্রাম করে আলু আমরা এই আলুগুলো আমরা দিছি। তো এই তো আপনারা যারা সাহায্য সহযোগিতা করছেন, আপনারা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবসময় তাকে।
এবং আরও অনেক ত্রাণ আছে আমাদের ট্রাকে, ওইগুলো আমরা যদি দেই, যদি সময় পাই, সম্ভব হলে আমরা সেগুলো ভিডিও করে আমরা আপলোড করবো। কিন্তু আমার মনে হয় না এই বৃষ্টির মধ্যে এত তাড়াহুড়ার মধ্যে, যেহেতু আমাদের সাথে একটা বিগ ট্র্যাজেডি ঘটে গেছে, আমরা এই সময়ের মধ্যে এগুলা দিতে পারবো। ভিডিও করার মন মানসিকতা আমাদের নাই, কিন্তু আপনারা সাহায্য করছেন। অনেকেই অনেক বলে টাকা মেরে দেই, এই করি সেই করি, ওই হিসাবে বাধ্য হয়ে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালাম।